খড়দা এবং কামারহাটি থানায় যৌথ উদ্যোগে অভিযান চালিয়ে উদ্ধার করা হলো আগ্নেয়াস্ত্র সহ প্রচুর কার্তুজ। অভিযুক্ত নাইম আনসারি ওরফে নেপালিকে গ্রেপ্তার করেছে খড়দহ থানার পুলিশ। অভিযুক্ত নাইম আনসারি এলাকায় তৃণমূল কংগ্রেস নেতা হিসেবে পরিচিত বলে জানা গিয়েছে। একসময় তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির সঙ্গে যুক্ত ছিল বলে জানা গিয়েছে। অভিযুক্তকে পুলিশি হেফাজতে চেয়ে ব্যারাকপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
ওটা পূর্ণ ছিল আমার কাছে, আমার ওটা পূর্ণ ছিল। দোল মানে করি না, দোল কাছে আসা যাওয়া করি, ও দোল করি।
চলো চলো।
আর কোন দলে বলবো চল।
কোন দল, কোন দল? তুমি কোনো দল করো? এই তুমি রাজনৈতিক দল করো?
আগে সেরকম কিছু পাওয়া যায়নি। আমাদের চলছে, এনকোয়ারি চলছে, অফিসিয়াল পেপারসের কাজ চলছে, আমরা বলছি।
এই নেপালি মানে কি করতো, মানে
কিছুই করতো না, ওর যার ওর স্টেটমেন্ট আছে রেন্ট ভাড়া দিয়ে ওর নাকি চলতো, এটাই বলছে আপাতত। আসি, তারপরে ভালো করে ইন্টারোগেট করি, তারপরে আমরা জানাচ্ছি।
কি কি আর্মস পাওয়া গেছে ওর থেকে?
চারখানা আর্মস পাওয়া গেছে, ওকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি।